পঞ্চাশ বছর বয়সের চোখের পাওয়ার পঁচিশ বছর বয়সের চোখের পাওয়ারের কি সমান? না বন্ধুরা, কখনোই নয়। বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের পাওয়ার হয়। হাই বন্ধুরা, আমাদের চোখের দায়িত্ব আমাদের নিজেদের নিতে হবে। তাই প্রত্যেক এক বছর অন্তর ডাক্তারবাবুদের কাছে গিয়ে অবশ্যই চোখ ভালোভাবে পরীক্ষা করাবেন। আমাদের যখন কোনো দেখার প্রবলেম হয় তখন আমরা ডাক্তারবাবুর কাছে গিয়ে চোখ দেখাই এবং ডাক্তারবাবুরা চোখ পরীক্ষা করে পাওয়ার দেন। বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের পাওয়ারের গ্রেড হয়। কোন পাওয়ারটা কি এবং কেন এই ধরনের পাওয়ার হয়, এই টপিকস নিয়ে আমি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসব। আজ ভিডিওটা একটু আলাদা বন্ধুরা। নর্মালি পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সের পরে আমাদের কাছের প্রবলেম হয় এবং পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সের আগে আমাদের দূরের প্রবলেম হয়। সাইড স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এনার বয়স কিন্তু ফিফটি সিক্স ইয়ার্স, এখনও এনার কাছের কোনো প্রবলেম নেই, শুধুমাত্র দূরের প্রবলেম আছে। দেখুন বন্ধুরা, এনার স্পেরিকালে হাই মাইনাস পাওয়ার আছে, এনার কিন্তু কাছের প্রবলেম আছে, কিন্তু হাই মাইনাস পাওয়ারের জন্য কাছের পাওয়ার নিউট্রালাইজ হয়ে প্লাস পাওয়ার আর লাগছে না। বন্ধুরা, আমাদের চোখের পাওয়ার মাইনাস হোক বা প্লাস হোক ব্যবহার করা উচিত। Time to time proper diagnosis না করলে চোখের নার্ভের কন্ডিশন ভালো থাকবে না রিফ্র্যাক্টিভ এরর ঘটিত কারণে। বন্ধুরা, অবশ্যই চোখ বছরে অন্তত একবার পরীক্ষা করাবেন। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করুন।